আয়েশের অনেক হাসি পাচ্ছে আয়রার এমন কথায়। তার মতো একটা বড় বিজনেসম্যানের এত টাকা আছে যে এমন কয়েকটা পরিবার অনায়াসে বসে বসেই খেতে পারবে, আর এই মেয়ে বলছে কি? আয়াস একটু গম্ভীর হয়ে জবাব দিল।
হ্যাঁ, সেটাও ঠিক বলেছ। পরিবার যদি বড় হয় আমি এত টাকা কই পাবো?
আমি আমার টিউশনির টাকা আর শপিং করে ভাঙবো না, আর বাবা যা দেয় তাও খরচ করব না অযথা। যা থাকবে আপনি তাদের দিয়ে দেবেন, দুজনে মিলে চালিয়ে নেবো, ঠিক আছে?
আয়াস এবার আর হাসি চাপিয়ে রাখতে পারল না। এই পিচ্চি মেয়ে কি বলে এগুলো? আয়াস একটু জোরেই হেসে দিল। আয়রাও প্রতিবারের মতোই বিমুগ্ধ নয়নে আয়াসের হাসি দেখছে, কিন্তু বুঝতে পারছে না হাসছে কেন।
লাইক সিরিয়াসলি আয়রা, তুমি আসলে একটা পিচ্চি। আমাকে আল্লাহ এইটুকু দিয়েছে যে 10-20টা পরিবার সারা জীবন বসে বসে খেতে পারবে।
আয়রা চোখ ছোট ছোট করে আয়াসের দিকে তাকালো। বুকের বাপাশে হাত রেখে আয়াস বলল।
ওভাবে তাকিও না, এইখানে এসে লাগে।
আয়রা লজ্জায় মুখ অন্যদিকে ঘুরিয়ে নিল। আয়াস গাড়ি চালাচ্ছে আর আয়রাকে অনেক কিছু বলছে।
এখন থেকে তোমাকে আমি কলেজে দিয়ে আসবো আর নিয়েও আসবো। আমার ফোন নম্বর তো তোমাকে দিয়েইছি। কখনো যদি কোনো প্রবলেম হয় বা কাউকে সন্দেহ হয় তাহলে সাথে সাথে আমাকে ফোন দেবে, কোনো হেলামি করবে না। আর বাসায় জানানোর প্রয়োজন নেই। তুমি না হয় বিহান সম্পর্কে জানো না, কিন্তু তোমার বাবা নিশ্চয়ই জানেন। উনি জানতে পারলে অনেক দুশ্চিন্তা করবেন, কারণ তুমি তার একটা মাত্র মেয়ে। আমি সব হ্যান্ডেল করে নেবো আয়রা, বিশ্বাস রাখো। আর হ্যাঁ, যেহেতু তোমার পিছনে লেগেছে তার মানে তোমার সব ডিটেলস তাদের কাছে আছে, তোমার পরিবারেরও।
এইটা শুনে আয়রা আঁতকে উঠল। একজনের জান বাঁচাতে গিয়ে সে কি তার বাবা মার জান হুমকির মুখে এনে দিল? আয়াস আয়রার চেহারা দেখে বুঝতে পারল। আয়াস আলতো করে আয়রার হাতে হাত রেখে বলল।
আয়রা, আমার উপর বিশ্বাস রাখো, কাউকে কিছু হতে দেবো না। আমিও তো বিহানকে সাজা দিতে চাই, এটা বিহান জানে। আমার পরিবারের পিছনেও লেগেছে অবশ্যই, কিন্তু আমার পরিবারকে আমি যেভাবে সেফ রেখেছি তোমার পরিবারকেও রাখবো। তোমার বাবার খেয়াল রাখার জন্য গোপনে লোক রেখে দেবো, তোমার বাবা জানবেও না। আর তোমার বাড়ির আশেপাশেও গোপনে লোক থাকবে। তবে খেয়াল রেখো যেন আন্টি জরুরি ছাড়া ঘর থেকে বের না হয়।
আয়রা উপর নিচ মাথা নাড়ল। আয়রা তার গন্তব্যে এসে গিয়েছে।
এখানেই নামিয়ে দিন, বাকিটা যেতে পারবো।
জি না, তা হবে না। আজ বাড়ি পর্যন্ত নামিয়ে দিয়ে আসবো, কাল থেকে লোক থাকবে, তখন এখানে নামিয়ে দেবো।
আয়রা ভাবছে কেমন লোক, এত কেয়ার করছে আমার যেন যে কেউ আমাকে নিয়ে যাবে। আয়রা তার বাড়ির সামনে এসে নেমে যেতে নিল।
অরু,
আয়েশের মুখে ডাকটা শুনে মুচকে হেসে আয়েশের দিকে তাকালো, কিন্তু আয়েশের চাহনি দেখে আয়রার হাসিটা মিলিয়ে গেল। এ কেমন ঘোর লাগানো চাহনি! আয়রা যেন একটা অজানা মায়ার রাজ্যে চলে গেল। আয়াস ধীরে ধীরে আয়রার সামনে এলো, একদম কাছে, এতটা কাছে যে তারা নিজেদের নিঃশ্বাসগুলো গুনতে পারছে। আয়রাও আবেশে তার দু চোখ বন্ধ করে ফেলল।
লজ্জা পেলে না তোমাকে আরো সুন্দর লাগে।
আয়রার এবার মন চাইছে লজ্জায় মাটির সাথে মিশে যেতে। লোকটা কেমন করে কথা বলে, কোনো লাগাম নেই যেন মুখে। আয়াস আয়রার এই লজ্জামাখা মুখ দেখে নিজেকে বহু কষ্টে কন্ট্রোল করলো। আয়রা আর কিছুক্ষণ থাকলে হয়তো নিজেকে কন্ট্রোল করতে পারবে না, তাই দুটো নিঃশ্বাস নিয়ে বলল।
আয়রা, বাসায় যাও।
আয়েশের কথা শুনে আয়রা বাস্তব জগতে ফিরে আসে। গাড়ির দরজা খুলে গুটি গুটি পায়ে বেরিয়ে গেল। আর আয়াস আয়রার দিকে তাকিয়ে আছে। আয়রা বাসায় গেল। তার মা তাকে দেখে বলল,
কিরে, কোথায় ছিলি? এত দেরি হলো যে?
আয়রা কি বলবে বুঝতে পারছে না।
মা আসলে
আয়রা কিছু বলার আগে কলিং বেল বাজলো।
এখন কে আসলো? তোর বাবা তো আসার কথা না।
আয়রার মা গিয়ে দরজা খুলল। গিয়ে দেখলো একটা লোক হাতে একটা প্যাকেট, মনে হচ্ছে ডেলিভারি বয়।
আমরা তো কিছু অর্ডার দিইনি, এটা আমাদের হওয়ার কথা না। আয়রা, তুই কি কিছু অর্ডার দিয়েছিস?
আয়রার কাঁধের ব্যাগটা সোফায় রেখে দরজায় গিয়ে এগিয়ে গেল। প্যাকেটটা হাতে নিয়ে দেখলো কোনো নাম লেখা নেই, শুধু ইংরেজি অক্ষরে স্টাইল করে লেখা বি। লোকটা কিছু না বলে আয়রার হাতে প্যাকেটটা দিয়ে চলে গেল। আয়রা অনেকবার ডাকলো, তাকায়নি।
পাগল নাকি লোকটা?
আয়রা প্যাকেটটা নিয়ে তার রুমে চলে গেল। প্যাকেটটা খুলবে কি খুলবে না ভাবছে। বি লেখাটা দেখে আতঙ্ক জেগে উঠছে। আয়রার ফোন নিয়ে আয়াসকে ফোন দিল। আয়াসের ফোনে নাম্বারটা আগেই সেভ ছিল, কিন্তু আয়াস ভাবলো একটু মজা করবে।
হ্যালো,
হ্যাঁ বলুন, কাকে চাই?
আয়রা একটু অবাক হলো।
আমার কণ্ঠ চিনল না?
কি হলো, বলুন কাকে চাই?
জি না, মানে
আয়রা কেন জানি আয়াসের নামটা বলতে পারছে না। আয়াসের খুব হাসি পাচ্ছে।
সিরিয়াসলি আয়রা, আমার নামটা বলতে পারছো না তুমি? আবার গিয়েছো একটা ক্রিমিনালের সাথে পাঙ্গা নিতে?
তার মানে আপনি বুঝতেই পেরেছিলেন এটা আমি?
আয়াস ফিসফিস করে বলল।
তোমায় চিনবো না মোহময়ী? তোমার কণ্ঠ যে সর্বদাই আমার কর্ণকুহরে বাজে।
কিছু বললেন না যে, ইচ্ছে করে লজ্জা দিচ্ছিলেন আমায় না?
তোমার লজ্জা পেলে খুব মিষ্টি লাগে।
আয়রা চুপ হয়ে গেল।
এই তো, এখন আবার লজ্জা পাচ্ছ?
এই লোকটা এমন কেন?
হারু, বললে না তো ফোন কেন দিয়েছিলে?
ও হ্যাঁ, একটা পার্সেল এসছে, ওটাতে কোনো নাম লেখা নেই, জাস্ট স্টাইলিশ ভাবে লেখা বি। লোকটা কিছু বলেনি, বারবার জিজ্ঞেস করলাম, না বলেই চলে গেল।
কি প্যাকেট কোথায় এখন?
আমার খাটে।
খোলনি তো?
না,
এখনই জলদি নিয়ে বারান্দা দিয়ে বাইরে ফেলে দাও। যা বলেছি কুইকলি করো।
আয়রা গিয়ে তাই করলো।
ফেলে দিয়েছি।
গুড, এবার আমি দেখবো ভেতরে কি আছে।
আয়রা বসা থেকে উঠে দাঁড়ালো।
কি, আপনি আমাদের বাসায় আসবেন এখন?
তুমি ঘুমিয়ে পড়ো, আমি পরে আসবো প্যাকেটটা নিতে।
আচ্ছা, কখন আসবেন?
কেন দেখবে আমাকে?
আয়রা আবার লজ্জা পেল।
এমনি জিজ্ঞেস করলাম। আচ্ছা রাখছি।
আয়রা শুয়ে পড়ল। মাহিরের সাথে কথা বলতে বলতেই ঘুমিয়ে গেল। আয়াস এসে প্যাকেটটা নিল। প্যাকেটটা নিয়ে উপরে তাকালো। হয়তো আশা করেছিল তার মোহময়ী তার জন্য দাঁড়িয়ে থাকবে। আয়াসের যে খুব মন চাইছে আয়রাকে দেখতে। আয়াস তার গাড়ির সামনে গিয়ে আবার একবার আয়রার ঘরের দিকে তাকালো।
না, আর পারছি না নিজেকে কন্ট্রোল করতে। কবে যে তোমাকে আপন করে পাবো। আমার সর্বস্ব দিয়ে তোমাকে ভালোবাসতে চাই, তোকে নিয়ে ভালোবাসার অতলে ডুব দিতে চাই রে।
টেবিলের সাথে চেয়ারটাতে বসে আছে বিহান। একটা ছুরি এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। রাতের প্রায় 1টা বাজে। মাঝে মাঝে ছুরিটা রেখে ড্রিঙ্কস করছে। ঠিক তখনই তার ফোনে একটা ফোন আসলো। ফোনটা দেখে কিছুক্ষণ তাকিয়ে থেকে রিসিভ করলো।
কেমন আছিস চৌধুরী?
কথাটা শুনে পৈশাচিক একটা অট্টহাসি দিল বিহান। আয়াস আয়রার বাগান থেকে প্যাকেটটা নিয়ে বাড়িতে গেল। বাড়িতে গিয়ে প্যাকেটটা খুলে যা দেখলো তার জন্য আয়াস মোটেও প্রস্তুত ছিল না। কিছু কাটা আঙুর প্যাকেটে করে পাঠানো হয়েছে। এটা যদি তার আয়রা দেখতো, ভেবেই আয়াসের মাথায় গরম রক্ত টকবগিয়ে উঠল। বিহানকে কাছে পেলে কি করতো সে নিজেই জানে না, তাই সোজাসুজি বিহানকে ফোন দিল।
তোকে আমার সাহস সম্পর্কে বলতে হবে নতুন করে আয়াস? শুক্রিয়া কর, তোর প্রিয় তোমাকে এখনো উঠিয়ে কারো বিছানায় ফেলে দেয়নি যে।
আয়াস পারছে না, ফোন ভেঙে ফেলবে।
ভুলে যাস না বিহান, এই মেয়েটাই তোর থাবা থেকে একটা মেয়েকে বাঁচিয়েছে, তাও একটা সাধারণ রিক্সা চালক সহায়তা নিয়ে। তুই ভেবেছিস কিছু কাটা আঙুল দেখিয়ে আবার আয়রাকে ভয় দেখিয়ে দিবি, তাই তো? আরে তোর জন্য ওর ভিতরে এতটাই আগুন জমেছে, তোকে সামনে পেলে তোর হাতের আঙুল কেটে দিলেও আত্মা কাঁপবে না। শত হলেও আয়াস মেহবুবের জানো। আমি যখন ওর পাশে ছিলাম না তখনই তুই আমার আয়রার গায়ে ফুলের টোকাও দিতে পারিসনি। এখন তো প্রতি মুহূর্ত ছায়া হয়ে থাকবো। কলিজা থাকলে আমার আয়রার গায়ে একটা আঁচড় দিয়ে দেখিস। সে মনে ইউব বিহান, একটা মেয়ের কাছে হেরে গেলি। অবশ্য তো হওয়ারই ছিল, কারণ এই মেয়েটা যে আয়াস মেহবুব চৌধুরীর জান।
বিহান তার ফোনটা জোরে দেওয়ালে ছুঁড়ে মারল। সাথে সাথে ফোন চুরমার হয়ে গেল। চিৎকার দিয়ে বলল,
রিয়ান খান কারো কাছে হারে না, কারো কাছে না। তোদের সবাইকে আমি তুষিয়ে দিব, এমন ভাবে সব শেষ করবো যে জ্যান্ত লাশ হয়ে থাকবি। রিয়ানের দিকে চোখ তুলে তাকানোর সাহসটা পাবি না।
আশা তার কাজিন রাহির বিয়ের দাওয়াত খেতে তাদের গ্রামে এসেছে। ভালোই মজা করছে। আশা দুদিন আগেই এসে পড়েছে। খুব ভালো লাগছে। সব মেহমানই ধীরে ধীরে আসতে শুরু করেছে। আশা তো খুশি, কারণ মানুষের সাথে আড্ডা দিতে আশার বেশ লাগে। এই কাজিনের বাসায় ওর তেমন আসা হয় না। আগে যদি জানতো এখানে এত মজা হয়, তাহলে আশা আর এই সুযোগ হাতছাড়া করতো না। এখন ভাবছে যে কোনো ছুটিতে এখানে এসে খুব ভালো সময় কাটানো যাবে। রাহির ছোট বোন ঋতুর সাথে আশার খুব ভালো ভাব জমে গেছে এই একদিনে। দুজন সারা দিন একসাথেই থাকে। রাহি তাকে পুরো গ্রাম এই দিক ওই দিক ঘুরিয়ে দেখিয়েছে।
আচ্ছা ঋতু, এই যে বিরাট একটা ঘর, এখন তো বিয়ে, সবাই এসে থাকছে এখানে, কিন্তু আত্মীয় তো সবসময় থাকে না, বাড়ি খালি পড়ে থাকে।
আপু খালি থাকে, এই কোনো দাওয়াত বা বিয়েতে সবাই আসে, তখনই বাড়ি আমার ভরা থাকে, সবাই আসে তো তাই।
এখানে আসা কারো বাকি আছে? মানে যারা এসে থাকবে এখানে তাদের মধ্যে?
হ্যাঁ, আমার একমাত্র মামা, তাদের ঢাকা থেকে আসা বাকি, আজ বিকেলে আসবে বুঝলে।
ও, তারা কয়জন?
মামা, মামি আর ভাইয়া। যেন আমার ভাইয়া তো সবাই ক্রাশ, কিন্তু ভাইয়া কাউকে পাত্তা দেয় না, একটু গম্ভীর কিন্তু খুব ভালো।
ওমা, তাই নাকি? আমিও দেখি তোর ভাই কেমন।
প্রেমে পড়ে যাবে।
আশা আর ঋতু হাসতে হাসতে ঘরে চলে গেল। আশা ঘরে গিয়ে সবার সাথে আড্ডা দিচ্ছে। আশা সবার খুব খেয়াল রাখছে, কারণ এই বাড়িতে প্রথম তার মা বাবা ছাড়া এসেছে। আশার মা বাবা বিয়ের দিন আসবে। আশা গল্প শেষ করে রুমে গেল ফ্রেশ হতে। এইদিকে ঋতুর মামা আর তার পরিবার এসে পড়েছে। ঋতু তার ভাইয়াকে দেখে দৌড়ে গিয়ে তার ভাইয়াকে জড়িয়ে ধরল।
পিয়াস ভাইয়া, কেমন আছো তুমি?
পিয়াস এই বাসায় শুধু ঋতুর সাথেই অনেক কথা বলে আর অনেক আদর করে।
আলহামদুলিল্লাহ। তো আমার মিষ্টি পাখিটা কেমন আছে?
অনেক ভালো। তুমি আমার জন্য কি এনেছো? আমি তো তোমার কাছে ট্রিট পাই। নতুন নতুন কলেজে জয়েন দিয়েছো।
ওর জন্য সবসময় আমি কিছু না কিছু নিয়েই আসি।
ঋতু মুচকি হাসল। পিয়াসের মা বাবা সবার সাথে কুশল বিনিময় করলো।
ভাইয়া চলো তোমার রুম দেখিয়ে দিই।
পিয়াস তার ব্যাগ টানতে টানতে উপরে যাচ্ছে, তখনই তার ফোনে একটা কল আসলো। পিয়াস দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। ঋতুকে তার মা ডাক দিল। ঋতু পিয়াসের দিকে তাকিয়ে দেখলো এখনো কথা বলছে।
ভাইয়া আম্মু ডাকছে, উপরে বাঁদিকে 3 নাম্বার রুমটা তোমার জন্য রেডি করা হয়েছে, যেতে পারবে?
পিয়াস হ্যাঁ সূচক মাথা নাড়ালো। কথা বলতে বলতে পিয়াস বাদিকের 2 নাম্বার রুমটাই ঢুকে গেল। গিয়ে ব্যাগ রেখে হেঁটে ফোনে কথা বলছে। কথা বলে শেষ করে খাটে ফোনটা রাখলো। খুব ক্লান্ত লাগছে, একটু ফ্রেশ হবে ভাবছি। বাথরুমের দরজা খুলতে যাবে তখনই ভেতর থেকে কেউ চুল মুছতে মুছতে দরজা খুলে বের হলো। পিয়াস একটু ভ্যাবাচাকা খেয়ে গেল, কিন্তু চেহারা দেখতে উপরের দিকে তাকাতেই দেখলো এইটা আশা। আশাও বুঝতে পারলো তার সামনে এক বিশাল দেহি লোক দাঁড়িয়ে আছে। আশা উপরের দিকে চোখ তুলে তাকিয়ে পিয়াসকে দেখে চোখ বন্ধ করে জোরে একটা চিৎকার দিল। পিয়াস কি করবে বুঝতে না পেরে আশার মুখ চেপে ধরে পুনরায় বাথরুমে ঢুকিয়ে দরজা লাগিয়ে দিল আর আশাকে দেওয়ালের সাথে চেপে ধরল। আশা এখনো চোখ বুজে আছে ভয়ে আর জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। পিয়াস প্রথম কোনো মেয়ের এত কাছে এসেছে, এত কাছে একটা মেয়ের নিঃশ্বাসের ওঠানামা দেখছেও। চেহারায় অন্যরকম এক স্নিগ্ধতা আর চারপাশে ফোঁটা ফোঁটা পানিগুলো এই শুভ্রতাকে দ্বিগুণ করে দিয়েছে। চোখ আর ঠোঁট কাঁপছে, চোখের বড় বড় পাপড়িগুলো চেহারার সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। পিয়াসের খুব মন চাইছে তার ঠোঁটের স্পর্শে আশার চোখের কাঁপুনিকে থামিয়ে দিতে আর তার নিঃশ্বাসকে বাড়িয়ে দিতে। ঠিক তখনই বাথরুমের দরজায় ঋতুর মা টোকা দিল।
আশামা, কি হয়েছে? চিৎকার দিলি কেন?
ঋতুর মায়ের কথায় পিয়াসের ধ্যান ভাঙল। আশাও চোখ মেলে তাকালো। পিয়াস তার নিচের ঠোঁটে একটা আঙুল রেখে আশাকে ইশারা দিয়ে বলল তার কথা না বলতে।
চাচি মনি, একটা বড় মশা দেখছি বাথরুমে, তাই।
মশা দেখে কেউ এভাবে চিল্লায়? আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম। এই মেয়ে, মশা কি নতুন দেখছিস?
আশা ভয় কি বলবে খুঁজে পাচ্ছিল না, মুখ দিয়ে যা বের হয়েছে তাই বলে দিয়েছে। পিয়াসও আশার দিকে হতবাক হয়ে তাকিয়ে আছে, ভাবছে মেয়ে বলল কি এইটা।
আরে চাচিমণি, এখন তো সময় ভালো না জানোই। আর একটা বড় ডেঙ্গু মশা দেখেছি, ডেঙ্গু মশা কি ডেঞ্জারাস হয় জানো, তাই ভয় পেয়ে গিয়েছিলাম।
গোসল শেষ করে নিচে আয় তাড়াতাড়ি, খাওয়া দাওয়া করবি।
আসছি।
ঋতুর মা চলে গেল।
আপনি এখানে?
আশা ভাবছে আশার খবর নিয়ে পিয়াস এখানে এসেছে তাকে ধরতে। পিয়াস আশার চাহনি দেখে বুঝতে পারল ও কি ভাবছে। পিয়াস ভাবছে একটু মজা নিবে।
তো কি ভেবেছো তোমায় এমনি এমনি ছেড়ে দেবো আমি?
আপনি ফোন দিয়েছেন, আমি তো সরি বলেছি।
আশার দিকে এগোতে এগোতে বলল।
হ্যাঁ, কিন্তু আমার রাগ যে শেষ হয়নি, এখনো যে অনেক বাকি।
দেখুন, আমি কিন্তু সবাইকে বলে দিব।
পিয়াস সরে দাঁড়ালো। আশা ভাবলো হয়তো ভয় পেয়েছে।
যাও বলে দাও।
আশা চলে গেল বাথরুমের দরজা খুলে। পিয়াস আশার কথাগুলো ভেবে হেসে দিল। তবে এইটুকু বুঝতে পারল ফোনে কথা বলতে বলতে সে ভুল রুমে এসে পড়েছে। পিয়াস ব্যাগ নিয়ে নিচের রুমে চলে গেল ফ্রেশ হতে। আশা নিচে গিয়ে দেখল ঋতুর মামা মামি এসেছে। আশা তাদের সালাম দিল। আশাকে দেখে পিয়াসের মা ঋতুর মায়ের দিকে তাকালো।
ভাবি, এইটা আমাদের মেয়ে আশা, রাহির বাবার চাচাতো ভাইয়ের মেয়ে, রাহির বিয়েতে এসেছে।
হ্যাঁ, আমারও মনে হচ্ছিল ওর মায়ের মতোই হয়েছে, দেখতে মিষ্টি হয়েছে। ওর মা ভীষণ ভালো একটা মানুষ। তোমার মা আসেনি?
না আন্টি, বিয়েতে আসবে বলেছে।
আশা এদিক ওদিক তাকাচ্ছে, বারবার দেখছে পিয়াস আছে নাকি এখনো। ঋতু একটা ধাক্কা দিয়ে জিজ্ঞেস করলো।
কি আমার ভাইকে খুঁজছো বুঝি?
আশা ঋতুর মাথায় একটা চাটি মেরে বলল।
জি না।
বুঝি বুঝি, ফ্রেশ হতে গিয়েছে, পরে দেখে নিও, খেতে বসো।
আশা টেবিলে খেতে বসলো, তার পাশে ঋতুও বসেছে। তখনই সিঁড়ি দিয়ে পাঞ্জাবির হাতা ফোল্ড করতে করতে নামছে পিয়াস। একটা সাদা পাঞ্জাবি পরেছে পিয়াস। ঋতু আশাকে ফিসফিস করে বলল।
ওই তো আমাদের হিরো।
আশা তাকিয়ে দেখলো পিয়াস। চোখ বড় বড় করে তাকালো পিয়াসের দিকে।
তার মানে পিয়াস স্যার ঋতুর মামাতো ভাই?
এইটা ভেবে আশার গলায় খাবার আটকে গেল। একটা বড় সড়ো বিষম খেল আশা। পিয়াস যেন আশার এই জন্মে কখনো দেখেনি এমন একটা লোক নিয়ে চেয়ার টেনে বসে পড়ল। এদিকে পিয়াসের আর ঋতুর মা আশাকে পানি খাওয়াচ্ছে, কিন্তু আশার অবস্থা খারাপ। এইটা দেখে পিয়াস বলল।
এত বড় গাড়ি হয়ে খাবারটাও ঠিক মতো খেতে পারে না, আর তোমরা কি করছো? এভাবে কেউ বিষম ঠিক করতে পারে? হ্যাঁ।
আশার ঠোঁট লাল হয়ে গেছে, পানি ঝরছে চোখ দিয়ে, কিন্তু কাশি থামছে না। পিয়াস উঠে গিয়ে আশার পিঠে জোরে একটা থাপ্পড় মারল। সাথে সাথে গলায় আটকে থাকা খাবার নিচে নেমে গেল। পিয়াসের মা একটু অবাক হচ্ছে, তার ছেলে তো মেয়েদের সাথে কথাও বলে না।
পিয়াস, এটা কেমন কাজ তোর? এত জোরে কেউ মারে?
মা, বিষম এভাবেই ঠিক হয়।
পিয়াস আবার খেতে বসলো। আশা এখনো হাঁপাচ্ছে। ঋতু আশার কানের কাছে গিয়ে বলল,
কি আমার ভাইয়াকে দেখি এভাবে বিষম খেলে কেন? হুম?
আশা চোখ গরম করে ঋতুর দিকে তাকালো। আশার চাহনি দেখে ঋতু চুপসে গেল, প্লেটের দিকে চেয়ে খেতে লাগলো। ঋতুর কথা আর কেউ না শুনতে পেলেও পিয়াস ঠিকই শুনেছে। মুচকি হেসে খেতে লাগলো। আশা পিয়াসের দিকে চেয়ে রেগে খাবার রেখে রুমে চলে গেল। ওইদিকে আয়রা আজ কলেজে যায়নি, আয়াস না করেছে। সারাদিন ঘরে বসে বই পড়ছে। আশা বলেছে সকালে তার যে টিউশনটা আছে তা ছেড়ে দিতে। আয়রাও বাধ্য মেয়ের মতো আয়াসের সব কথা শুনছে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।